Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে নতুন ভিডিও স্বাগতম। বন্ধুরা, আজকে আমার লফটের কিছু কবুতর সেলে আছে এবং কিছু কবুতর দেখাবো। অনেক ভাইয়ের রিকোয়েস্ট যে তোমার সব কবুতর দেখবো, তাদের উদ্দেশ্যে কিছু আমার মাস্টার পেয়ার দেখাবো এবং বেশি বাচ্চা নয়, 2-4 পিস বাচ্চা আছে দেওয়ার মতো, সেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, মাস্টার পেয়ার কেউ সেলের জন্য বলবেন না যে মাস্টার পেয়ার দেন। যাই হোক, তোমাদেরকে দেখাবো। প্রথমে আমার একটা মাস্টার পেয়ার দিয়ে শুরু করব। সবাই দেখতে চাও আমার এই একটা মাস্টার পেয়ার ময়না যাক, সাহারানপুরি ময়না যাক। দেখুন নর্মাদি আছে। এগুলো বন্ধুরা সেলে নেই, সেলের বাইরে অবশ্যই ভিডিওর মধ্যে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন পায়রাটা সেলে আছে। এটা একটা মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাচ্ছি, যেসব বন্ধুরা দেখছে আমার কি আছে। দেখুন সামনে দেখুন, এ হচ্ছে জ্যাক, দেখতেই পাচ্ছেন সাহারানপুরি ময়না জ্যাক। এবার তোমাদেরকে দুটো ন্যাপতার বাচ্চা ছেলে দেখাবো। এই এক জোড়া ন্যাপতা আছে, সাহারানপুরি ন্যাপতা। এটা হচ্ছে মাদিন আর এটা হচ্ছে নর। মাদিনটা বড়, মাদিনটা মনে হয় 4-5 পর রয়েছে, আর নরটা ছোট। দেখুন, তোমাদেরকে প্রথমে একটু স্ট্যান্ডিংটা দেখাই। কবুতরগুলো দেখুন, একদম নর্মাদি সেট পেয়ার আছে। বড়টা মাদিন আর ছোটটা নর। ছোটটা ভয় পাচ্ছে, তোমাদেরকে শখ করে দেখাই। দেখুন বাচ্চাটা, দেখুন নর বাচ্চাটা চোখের আইস দেখুন, অসাধারণ ডানা, একদম জিরো ফেদারে আছে। আর মাদিনটাকে তোমাদেরকে দেখাই। হচ্ছে মাদিনটা দেখুন, ডানা দেখুন, 3 পরে গেছে মাদিনটা, আর নটটা দেখো, দেখতে পেলেন। এই একটা গিরিবাজ কবুতর বাচ্চা আছে, লাল কালার। এদের একদম নিচে বাজির কবুতর। প্রথম প্রথম এরা খুব ভালো উড়বে, 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়বে, কিন্তু যখন একটু বয়স হয়ে যাবে তখন একদম নিচে বাজি দেবে। আমার বাচ্চা জিরো পরে। দেখা যাক, আবার ডানাটা তোমাদের একটু দেখাই। দেখুন, একদম জিরো ফেদারের বাচ্চা, নাম্বার 1 কোয়ালিটি বাচ্চাটা একটু তোমাদেরকে ছেড়ে দিই। দেখুন বাচ্চারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন একদম জিরো ফেদারের কবুতর, খুব সুন্দর কোয়ালিটি। এই একটা বাচ্চা আছে। বন্ধুরা, তোমাদেরকে আমার নম্বরটা একটু শেয়ার করে দিই, 7001900306। এটা সেলে আছে। আর যে সকল বন্ধুরা আমার বাড়িতে আসতে ইচ্ছুক তারা শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটোই বলবেন যে সুতরাং কারিগরপাড়া যাব, তাহলেই হবে। এরপরে আর এই এক জোড়া টেডি আছে, সোলারা টেডি, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন, তাদের তোমাদেরকে ছেড়ে একটু দেখাই। দেখুন, এরা ছেলে নেই, এদের বাচ্চা আছে ছেলে। খাঁচার মধ্যে একটু ভয় পাচ্ছে। এটা আমার মাস্টার বিয়ার একটা, এদের বাচ্চা সারাদিন উড়বে। এদের একটা মাদি বাচ্চা আছে আর একটা সাকি টেডির নর বাচ্চা আছে, সেটা তোমাদেরকে দেখাবো এবার। দেখুন দেখুন, এই বাচ্চা দুটো আছে, ডান হাতেরটা নর আর বাঁ হাতেরটা মাদিন। এটা মন্টিং আছে বলে এখন দেখুন, তবু তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো টেডি বাচ্চা আছে, দেখুন এই দুটো বাচ্চা আপাতত সেলে আছে। দেখুন পায়ের দাঁড়ানো দেখুন, সামনেরটা মাদিন, পেছনেরটা নর। তোমাদেরকে চোখগুলো শখ করে দেখাই। দেখুন নর বাচ্চারা চোখ দেখুন, ডানা দেখুন, নটটার দু পড়ে গেছে। ডানার ফেদার দেখেছেন? দেখুন ফেদার কতটা। মাদিনটা দেখুন 5 পরে চলে গেছে। ডানার ভাইবের জন্য আপাতত এই বাচ্চা দোকানে সেলে আছে। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক তারা আমাকে কল করতে পারে স্ক্রিনে থাকা নম্বরে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতরগুলো। দেখুন বন্ধুরা, এই এক জোড়া পশ্চিমা ছাপটা কবুতরের বাচ্চা আছে। দেখুন নর আর মাদি, নর বড় মাদি ছোট সবসময় হয়, যেটা খুবই সুন্দর কোয়ালিটি দুটো কবুতর আছে। দেখুন ওটা দুটো একটু ছেড়ে দাও। দেখুন দুটি কবুতরই একদম ফ্রেশ কবুতর আছে। এদের ওরাও মোটামুটি বাচ্চা 6-6.5 ঘন্টা উঠবে। এদের অফিসিয়ালি রেজাল্ট আছে যে কৃষ্ণনগর রেসে এদের দুই বোন, এদেরই জেনারেশন 4 ঘন্টা 28 মিনিট উড়েছিল 3 পরে। আর এরা মোটামুটি 10 পর কভার করলে 6 ঘন্টা প্লাস উঠবে। 5 ঘন্টা আমার গ্যারান্টি থাকবে। 5 ঘন্টার নিচে উঠলে কবুতর ফেরত নিয়ে নেওয়া হবে। দেখুন এই বাচ্চা দুটো দেখতে গেলে এদের বাপ মাকে একটু দেখুন বন্ধুরা, ওদের বাবা এবং মা দেখুন, বাচ্চা দোকানের যেমন সাইজ বাপ মারও তেমন সাইজ, একদম সেম টু সেম। প্রতিবারই একই রকমই হয়। তবু তোমাদেরকে একটু দেখায়, মাদিনটা একটু চোখটা দেখায় তোমাদেরকে। দেখুন জুম করে দেখা একটু, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখো এই হচ্ছে এদের বাপ মা, ওদেরই বাচ্চা, আবার ডিমে আছে ওরা।
দেখতেই পাচ্ছেন। দেখুন এই এক জোড়া টেডি, এখনো বয়স পুরোপুরি হয়নি বলে কালার সেভাবে এখনো আসেনি, 1.5 বছর মতো বয়স। এগুলো আমার মাস্টার পেয়ার, তোমাদেরকে একটু শখ করে দেখাচ্ছি অনেক বন্ধুর রিকোয়েস্টে। বন্ধুরা দেখুন এই এক জোড়া কবুতর, এগুলো আমার মাস্টার পেয়ার। দেখুন অনেক ভাই। এবং এরপরে আর এক জোড়া তোমাদেরকে টেডি দেখাবো। দেখুন এই এক জোড়া টেডি মাস্টার পেয়ার, দেখুন এই জোড়াটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর কোয়ালিটি টেডি। এগুলো সেলে নেই। দেখুন তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে এরপরে আর এক জোড়া টেডি তোমাদের দেখাবো। এরপরে আরো এক জোড়া টেডি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সবই মাস্টার পেয়ার, সেলে নেই। দেখুন এর স্ট্যান্ডিংটা দেখুন, দেখতেই পাচ্ছেন। এরপর আর এক জোড়া টেডি তোমাদেরকে দেখাবো। সর্বশেষ এই এক পেয়ার টেডি তোমাদেরকে দেখাবো। দেখুন এগুলো সব না, এক জোড়া। দেখতেই পাচ্ছেন বেরোনোর চেষ্টা করছে। এবার তোমাদেরকে সব কবুতরগুলো আমার দেখাবো।
আয় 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 আয়। দেখুন, সব কবুতর তো সব করে তোমাদেরকে দেখাতে পারলাম না, যতটা পারলাম ততটাই তোমাদেরকে দেখালাম। বন্ধুরা সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো সুস্থ স্বাভাবিক সবসময়ের জন্য থাকে, আর আমিও দোয়া করি যাতে তোমাদের কবুতর সবার কবুতর ভালো থাকে। হচ্ছে আমার একদম ছোট্টখাট্ট সেট আপের কবুতর। আরো ঘরে কিছু কবুতর আছে, এখন সব খেয়েছে তো বার হচ্ছে না। বেসিক্যালি শব্দের জন্য ভিডিও ঠিকঠাক করা হয় না। একটু সেট আপটা দেখিয়ে দাও। দেখো ভিতরে অনেকই খোপ আছে, দেখেছো। এই হচ্ছে সেটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু কাজের চাপের জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। সবাই ভালো থাকবেন আর কবুতরকে সুস্থ রাখবেন, এই বলেই আজকে ভিডিও।